Hello everyone, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তার কারণ তোমাদের মনে কিন্তু অনেক প্রশ্ন থাকে যে দিদিভাই আমি কত নম্বর দিন থেকে আমরা রিলেশনটা রাখবো, কত নম্বর দিন থেকে আমরা এই জিনিসগুলো ফলো করব, তাহলে আমাদের মানে প্রেগনেন্সিটা খুব দ্রুত আসবে। তো চলো তোমাদের জন্য আজকে আমি ভিডিওটা ফাইনালি নিয়েই আসলাম। অনেকদিন থেকে ভাবছিলাম এইটা নিয়ে একটা ভিডিও করব, তো আজকে তো ফাইনালি তোমাদের জন্য ভিডিওটা করেই ফেললাম। জানতে হবে সবার প্রথমে যে আমাদের মাসিক সাইকেলটা কত দিনের। আমাদের মাসিক সাইকেল কিন্তু প্রতিটা মেয়েদের কিন্তু আলাদা আলাদা দিনের, যেমন কারো ছাব্বিশ দিন, কারো সাতাশ দিন, কারো আঠাশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশও হয়, ঠিক আছে। এরকম একটা কিন্তু আমাদের সাইকেল থাকে আলাদা আলাদা দিনের প্রতিটা মেয়ের। তো প্রতিটা মেয়ের যখন সাইকেল আলাদা আলাদা, সেরকম কিন্তু প্রতিটা মেয়ের ওভুলেশন টাইমটাও কিন্তু আলাদা আলাদা। আর ওই ওভুলেশন মানে আমাদের যে ডিম্বস্ফোটনের যে দিনগুলো, সেই দিনটাতে কিন্তু আমরা যদি হাজব্যান্ড ওয়াইফ একসাথে মিলন করি তাহলে কিন্তু আমাদের প্রেগনেন্সির চান্সটা অনেক বেশি হাই থাকে। তাহলে আমরা কি করে বুঝবো সেই দিনটা আমাদের কবে আসবে? তাহলে তোমাদেরকে আজকে আমি খুব ইজিলি বুঝিয়ে দেবো তোমাদের ওই দিনটা তোমরা কি করে তোমরা বুঝবে যে না আজকে তোমাদের ওভুলেশন বা ডিম্বস্ফোটন হতে চলেছে আর তোমরা এই নাম্বার দিনে তোমাদের মিলন করা উচিত। আমি আঠাশ দিনের মাসিক চক্র নিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। ধরো আঠাশ দিনের যাদের মাসিক চক্র, ধরো আমারই আঠাশ দিনে যদি মাসিক চক্র হয় তাহলে আমার বুঝে নিতে হবে মধ্যবর্তী সময়, মানে আঠাশকে যদি আমি ভাগ করি তাহলে কিন্তু কত হয় চোদ্দো, চোদ্দো চোদ্দো আঠাশ, ঠিক আছে। তো চোদ্দো চোদ্দো আঠাশ, তার মানে আমরা চোদ্দো নাম্বার দিনটা মিডিলে পেলাম। চোদ্দো নাম্বার দিনে কিন্তু আমাদের ওভুলেশন হওয়ার একটা চান্স থাকে। তো আমরা চোদ্দো নম্বর দিনের দুদিন আগে যাব এবং চোদ্দো নম্বর দিনে দুদিন পেছনে যাব, মানে টোটাল পাঁচ দিন, মানে ধরো বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এই পাঁচ দিন কিন্তু কন্টিনিউ আমরা রিলেশনটা রাখবো, তাহলে কিন্তু আমাদের প্রেগনেন্সির চান্সটা অনেকটাই হাই থাকে। এখন যদি বলো কোন সময় করতে হবে বা কতবার করতে হবে সেটা নিয়েও তোমাদের সাথে আমি আলোচনা করতে আসছি। তার আগে বলে দিচ্ছি যে ওভুলেশন কিন্তু আমাদের বডিতে একদিনই হয়, মানে আমাদের বডিতে কিন্তু চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের ডিমটা জীবিত থাকে এবং সেই সময় যদি হেলদি কোনো শুক্রাণু আমাদের শরীরে উপস্থিত থাকে তাহলে কিন্তু আমাদের প্রেগনেন্সিটা সম্ভব। আর যেহেতু এই জিনিসগুলো ইন্টারনাল হয়, ঠিক আছে, তো সেই জিনিসগুলো তো এক্সাক্ট বলা যায় না যে চোদ্দো নাম্বার দিনেই আমাদের ওভুলেশনটা হবে, সেই জন্য দুদিন আগে আর দুদিন পেছনে তোমরা টোটাল পাঁচ দিন কিন্তু তোমরা রিলেশনটা রাখবে, তাহলে কিন্তু তোমরা ভালো একটা রেজাল্ট পেতে পারো। কোন সময়টাতে সবথেকে বেস্ট টাইম যে তোমরা কনসিভ করতে মানে তোমরা রিলেশনটা রাখতে পারবে। তো দেখো এটা কিন্তু সেরকম বেস্ট টাইম হয় না, টাইম তো তোমাদের বলেই দিলাম এই দিনগুলোতে তোমরা ট্রাই করো। তাছাড়া কিন্তু দিনে যে কোনো সময় যে কোনোভাবে তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো, সেইভাবে কোনো কিছু ওই রকম রেস্ট্রিকশন নেই যে তোমাকে এই টাইমটাতে করলে ভালো রেজাল্ট পাবে বা অথবা রাত্রে করলে ভালো রেজাল্ট পাবে। আর কতবার যে তোমরা রিলেশন রাখবে সেটা যদি বলি তাহলে বলবো তোমরা ওয়ান ডে গ্যাপ দিয়েও রাখতে পারো অথবা তোমরা কন্টিনিউ রাখতে পারো, ঠিক আছে, সেটা তোমাদের উপরে, বাট চব্বিশ ঘন্টার বেশি তোমরা কিন্তু গ্যাপ দিয়ে রিলেশনটা রাখবে না। তো যাদের মনে প্রশ্ন ছিল, অনেক ডাউট ছিল, আশা করছি আজকে তাদের ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। আশা করছি তোমাদেরকে ভালোভাবে আমি বুঝিয়ে দিতে পেরেছি ব্যাপারটা। আর তাও যদি তোমাদের যদি মনে কোনো কনফিউশন থাকে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কি প্রবলেম। আমি দেখো আগে কিন্তু প্রত্যেকের কমেন্টের ভালোভাবে রিপ্লাই করতাম, কিন্তু আমি যেহেতু ব্যক্তিগতভাবে এখন গাইড করছি সবাইকে, তো সেই জন্য আমি এখন সময়টা পাচ্ছি না তোমাদের সমস্ত কমেন্টে রিপ্লাই করার। অনেকেই বলছো দিদি তুমি আমার কমেন্টে রিপ্লাই করলে না। দেখো আমি যাদেরটা দেখতে পাই চোখের সামনে তাদেরটা কিন্তু চেষ্টা করি কমেন্টে রিপ্লাই করার। তো যাই হোক, তোমাদের যদি মনে কোনো কমে মানে প্রশ্ন থাকে তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নেক্সট কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে একটা কিউ এন্ড এ ভিডিও নিয়ে আসবো। চেষ্টা করবো তোমাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে টাটা।